আমার আজকের বক্তব্য ওহাবি ও মওদুদিদের দূসর জামাত শিবিরের মিশন এবং উদ্দেশ্য নিয়ে শুরু করছি। ওহাবি ও মওদুদি আন্দোলনের উদ্দেশ্য এক ও অভিন্ন। জামাত শিবির রাজাকার মহল বাংলাদেশে তাদের অন্যতম এজেন্ট হিসাবে কাজ করে যাচ্ছে। যারা শুধুই অন্ধধার্মিক তারা হয়তো জানেই না আঠারোশো এক সাল থেকে আঠারোশো আঠারো সালের মধ্যে ওহাবিরা কিভাবে আরবের সমস্ত মাজার, জান্নাতুল বাকি সহ সমস্ত কবরস্থান ধুলোয় মিশিয়ে দিয়েছিল। এখন আপনি বুঝতেই পারবেন না ওখানে কার কবর কোনটা। ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের স্মৃতিচিহ্ন তারা মুছে দিয়েছিল। তারপর থেকে তারা তাদের দর্শনকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠা করার লক্ষ্যে দিন রাত কাজ করে যাচ্ছে। এই ওহাবি মওদুদিদের দূষর জামাত এখন বাংলাদেশে সেই ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে তারা বেশ কিছু সুফি সাধকের মাজার শরীফ গুড়িয়ে দিয়েছে, বঙ্গবন্ধুর বাড়িতে আগুন দিয়েছে এবং লুটপাট করেছে। ভাষা আন্দোলনের সূতিকাগার নারায়ণগঞ্জের বাইতুল আমান ভবন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো আজ। ধ্বংস করা হয়েছে দেশের সমস্ত মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন, এমনকি মোরালও। ধীরে ধীরে ধ্বংস করা হবে দেশের যাবতীয় লাইব্রেরি, শিল্পকলা, দেশীয় সংস্কৃতি, আচার অনুষ্ঠান এবং ঐতিহ্য। তার বদলে প্রতিষ্ঠা করা হবে প্রাচীন আরবের কালচার ও কৃষ্টি। ইতিমধ্যে তারা অনেকটাই সফল। দেখা যাচ্ছে এখন অধিকাংশ মানুষ, এমনকি কলেজ পড়ুয়া ছাত্ররাও আরবের পোশাক পরিধান করছেন, গোঁফ চেঁচে ফেলে দীর্ঘ দাড়ি রাখছেন। কথায় কথায় আলহামদুলিল্লাহ, জাজাকাল্লা খায়ের, মাশাল্লাহ সহ আরও বেশ কিছু আরবি শব্দ বাংলা ভাষায় মিশিয়ে আরব সংস্কৃতি চালু করার এক ঐকান্তিক প্রয়াস তাদের মননে চেপে বসেছে। আজ বইমেলায় হামলা হয়েছে, ভবিষ্যতে আরও হবে। রিসেট বাটন চাপা হয়ে গেছে। এভাবে চলতে থাকলে এ জাতি খুব দ্রুতই ইসলামের নবী মোহাম্মদের জন্মেরও আগে কথিত আয়ামে জাহিলিয়ার যুগে প্রবেশ করতে আর বেশি সময় লাগবে না। তবুও পান্ডোরার বাক্সের খুব নিচে যে আশাটি পড়ে আছে তাই নিয়েই আমার একলা পথ চলা। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ধন্যবাদ সবাইকে।